দর্শক দেখেন আনাম দানব আকৃতির বোয়াল আসছে, দেখেন।
হাসি বল আঠারো হাজার পরার বলটা নিয়ে যা।
কত হলো ভাই মাছ কটা? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর হয়েছে, একদম একদম। এই রুল ভাই কয় কেজি হইব? পনেরো কেজি হইব কমসে কম না? বড় ভাই চমৎকার মাছ কিনছেন, কত হয়েছে ভাই? আটত্রিশশো টাকা। দর্শক একদম পদ্মার। এটা কোন জায়গায় হয়েছেন ভাই? তাহলে কত এই মাছ কটা কত হয়েছে? আঠাইশশো। কালকে ঈদ জন্য অনেক একটু কম যাইতেছে মাছ, তাই না ভাই? মাছের দাম একটু কম। হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু সকাল সকালে চলে আসছে হচ্ছে মৈনটঘাট মাছের আড়তে। আর বর্তমানে কিন্তু দর্শক পদ্মা নদীতে পানি বাড়ছে এবং পানি বাড়ার কারণে কিন্তু মাছও মোটামুটি বাড়তেছে। দর্শক আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন পদ্মার বিশাল আকৃতির বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ট্রলার আছে, এই ট্রলারে কিন্তু মোটামুটি বেশ কয়েকটা, আমি যতটুকু শুনলাম প্রায় আট নয়টার উপরে কিন্তু বড় বড় সাইজের বোয়াল পাইছে। এর মধ্যে একটা সম্ভবত বিশ কেজির উপরে। তো আপনাদেরকে দেখাবো বর্তমানে এই মৈনট ঘাটে আসলে পরে আপনারা কোন ধরনের মাছগুলি পাবেন। আর দর্শক পানি কিন্তু প্রচুর পানি বাড়ছে পদ্মায়। এই পানি বাড়ার কারণে কিন্তু মাছও কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালো পরিমাণে বাড়ছে এবং ঈদের পর থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে মাছ আপনারা পাবেন, কারণ এখন জেলের সংখ্যা একটু কমে গেছে। তো এই যে একটা ছোট মাছ মনে হয় সম্ভবত উঠাইবো, দেখি আপনাদেরকে দেখাই, মানে বোয়ালি প্রায় আট নয়টার মধ্যে থেকে। দর্শক বিশাল আকৃতির বড় বোয়ালটা কিন্তু এখন আনা হচ্ছে, দেখেন। আনুমানিক বিশ কেজি হবে, মানে জেলে ভাই বলছে, দেখি আপনাদেরকে দেখাই। বিশ কেজি প্লাস পঁচিশ কেজির মতো হবে বলে, দেখি। ওরে ভাই, ওরে ভাই, ও তো ও তো কাজ হয়ে গেছে ভাই, যে ওজন। আটটু উঁচা করো, আটটু উঁচা করো। দর্শক দেখেন আনাম দানব আকৃতির বোয়াল আসছে, দেখেন দর্শক বিশাল আকৃতির একটা বোয়াল মাছ কিন্তু আসলো ভাই, অবস্থা বিশাল বোয়াল। আসেন আপনাদেরকে নিলাম দেখাবো দর্শক বোয়াল মাছটা।
দুই হাজার লেখেন
আসেন আসেন।
পরান কিরে
হ্যাঁ এই রে ভাই, বিশাল সাইজের বোয়াল মাছ দর্শক দেখেন।
কালকে ধরা গেছে
এই বল কিন্তু বছরে দু একবার আসে এরকম সাইজ। কি ভাই
বাজার বাদাম বাদাম।
দুই খারাপ কত গান
ওহন আমি কই ঈদের বাজার তো
পরান আর শহরের দেশ আইছে।
চার দেশে লেগে
কত
আট হাজার না
কত কত কত?
এগারো হাজার,
বারো হাজার টাকা, তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার,
চোদ্দ হাজার,
চোদ্দ পনেরো হাজার টাকা উঠে গেছে দর্শক।
ষোলো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার টাকা,
সতেরো হাজার,
এই যে কিন্তু দর্শক বড় ভাই এসে একজন
আঠারো হাজার ডবল, আঠারো হাজার। এটা হলো শখের জিনিস।
পনেরো কেজি, তিরিশ হাজার টাকা দাম আছে মিয়া, তিরিশ হাজার দাম আছে,
আঠারো হাজার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার। আজকে মানুষ তিরিশ হাজার টাকা দাম আছে। আঠারো হাজার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার
আঠারো হাজার। হ্যাঁ,
আঠারো হাজার টাকার বাইশটার ডাক কাটা
টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার। কার টাকা তোর কমকে? আঠারো হাজার না, আঠারো হাজার, আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার টাকা।
আমরা তো আগে কইছি, আমরা কম না কম কারা।
এটা শখের কাকা। আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার টাকা পাবো ডাক বাইশটা আমার কাকার ডাক
কালি আসছে হালার ভাই হালা। আঠারো হাজার পাঁচশো, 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 আঠারো হাজার
আঠারো হাজার পাঁচশো টাকা দর্শক।
দিবেন না বল নিবো
পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। এই তুমি এনে কবে? তুমি কি কি করো? ইউটিউবের ব্যবসা করো?
এই না এর ছবি কাটো, এই কাটো
না না সব দেবো না বর্তমান।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
তুমি মাছের ছবি কাটো।
আজকের খালি আজকে ঈদের শেষ দিন। এলে বোয়াল আঠারো হাজার পাঁচশো,
তাহলে ভাই কুরবানি কালকে গরু বল
বাইশ হাজারের লিখি তো আমরা তো ডরাই।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
দেখেন দর্শক দাম উঠতেছে না বলটা কিন্তু।
ইয়া পুইয়া পাঁচ কাস্টমার আছে বলা। আঠারো হাজার পাঁচশো, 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 আঠারো হাজার।
এই যে আরো বোয়াল আসলো দেখেন। শুধু কালকে ঈদ ঈদ জন্য কিন্তু দর্শক দাম উঠতেছে না।
নিব নিব। এই
এটা না ভালো করে কাকা
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার টাকা বাইশ মহান দেয় না আমার পাঁচশো টাকা
পাঁচশো টাকা কমছে তাহলে কে?
কেরা কইছে
আঠারো হাজার পাঁচশো টাকা।
দাও চারটে বাড়ি।
পান এই মাছ না কিনলে পান দিলে মাছ কিনে না। এই হলো শখের শখের বাজার গরু।
আজকের বাজার পাঁচ ছাড়া কাম হবো না ভাই, ঠিক আছে তো ভাই, এটা তো আর মাইনে নেবো না এটা মাইনে নেবো না কোরবানি।
এটা কুরবানি দিবনি। আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার
খাসি খাসি খাসি
আনাম খাসি কি বল
পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার।
খাসি বল
পরান বলটা নিয়ে যা। কি ধরনের কথা কয়?
আঠারো হাজার পাঁচশো টাকা নিলাম উঠছে দর্শক।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার।
ভাই, বল খাইবেন না ভাই, ভাই বল ভাই দিব আঠারো পাঁচশো, আঠারো আঠারো হাজার পাঁচশো দেন, বেশি মাছ খাইবেন না।
নিয়ে যাক নিয়ে যাক।
তুই এত তারা তারা হ্যাঁ
আমি দাদা মনে আমি কোরবানির মধ্যে মনে করুন ভাই, ভাই ভাই আমি
হ্যাঁ হ্যাঁ
মাস্টার বাইরে আনেন, হ্যাঁ দেন।
মাইরি আনি, আমরা আমরা মাইরি আনি
দর্শক বিশাল সাইজের বোয়াল মাছটা কিন্তু ভাই।
ভাই আঠারো হাজার পাঁচশো ভাই ভাই হ্যাঁ ভাই এই এই ধর ভাই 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 আপনি এই করেন, বড় একটা ভাই
হ্যাঁ একটু কয় কেজি হইব ভাই রুহুল ভাই? এই রুহুল ভাই কয় কেজি হইব?
ভাই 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 এটা পনেরো কেজি, পনেরো কেজি।
পনেরো কেজি হইব কমসে কম না? দেখেন দর্শক, বিশাল সাইজের বোয়াল মাছটা কিন্তু এই যে নিয়ে গেল ভাই।
ওই যে দোকানে বড় ব্যাগ নেন, ওই যে ভাই, না না বড় ব্যাগ আছে, ওই যে গাছতলা, গাছতলা।
ছত্রিশশো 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 টানেন। আর পঁয়ত্রিশশো টাকা গেল। এখানে একজন কি এখন এটা তো আগে দশশো, আগে তো দুই হাজার, দুই হাজার একশো কম আছে কন, দুই হাজার একুশশো একুশশো টাকা সত্তর টাকা গেল, একুশশো একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো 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 তেইশশো তেইশশো চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো পঁচিশশো ডবল পঁয়শো ডবল পঁয়শো ডবল পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, জাকির দাম ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ টাকা নেন।
অসাধারণ কিছু মাছ দর্শক,
আর পঁচিশশো টাকা গেল কাকা।
ছাব্বিশশো টাকা দর্শক,
একাদশশো একাদশশো একই তো তো কইতো একাদ আর পনেরোশো তেতাল্লিশশো তেতাল্লিশশো একাদ গান পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো একশো টাকা একশো কম আছে কন, ষোলোশো সতেরোশো সতেরোশো আঠারোশো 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 উনিশশো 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 এটা পঁচিশশো উনিশশো উনিশশো দুই হাজার ডবল দুই হাজার ডবল দুই হাজার ডবল একুশশো একশো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো টাকা বাইশশো টাকা একশো কম আছে বাইশশো দেড়শো বাইশশো বাইশশো দেড়শো গেরা বাইশশো দেড়শো গেরা বাইশশো টাকা দেড়শো গেরা বাইশশো দেড়শো গেরা বাইশশো টানেন। আগে আগে একুশশো টাকা গেল। আগে একজন ক্লিয়ার করে, একজন ব্যাগের ধরুন, ব্যাগের ধরুন, একজন করে ক্লিয়ার করে।
বাইশশো টাকা বিক্রি হলো দর্শক। দেখেন কতটা চমৎকার মাছ বিক্রি হচ্ছে দেখেন,
আগে দশশো আগে দশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো একশো কম আছে গো, আড়াইশো টাকা সুতরাং দিছে উপরে আড়াইশো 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 তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশ চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা চৌত্রিশ একা চৌত্রিশশো ডবল সাঁত্রিশ বড় পাইলে উপরে না সাঁত্রিশশো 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 আটত্রিশ গেরা আটত্রিশশো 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 উনচল্লিশ উনচল্লিশশো উনচল্লিশশো আর দুইশো লাগে বেশি না চার হাজার গেরা উনচল্লিশশো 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 টানেন। এক এক আটত্রিশশো টাকা গেল। আগে তো ভাই দশশো এই পিছনে যান, পিছনে যান। এক এক হাজার এক হাজার রাজা ভাই এক হাজার এক হাজার এক হাজার বা এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ।
আটত্রিশশো টাকা দর্শক। দর্শক এই যে দেখেন বোয়াল, আষাঢ়ি বোয়াল আইসা পড়ছে কিন্তু দর্শক। দর্শক জ্যৈষ্ঠী মাসে আষাঢ়ি আষাঢ়ি বোয়াল আইসা পড়ছে অনেক, দেখেন।
দর্শক প্রচুর বোয়াল মাছ আসছে, একটু পরে বিক্রি হবে, আপনাদেরকে দেখাই।
টাকা তিনশো মাঝখানে এটা রেজল। আয় কত কথা?
দর্শক এখন বোয়ালগুলি নিলাম হবে
আয় দুই দুই হাজার একুশশো বাইশশো, আয় বাইশশো তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, সাতাইশশো, আয় আঠাশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার ডাবল, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় একত্রিশশো পঞ্চাশ, মোবাইল করে দেয় মানুষ, একত্রিশশো পঞ্চাশ, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ, আয় বত্রিশশো, আয় বত্রিশশো নে, আয় তো ডাক, আয় পিছনে ডাক, দাও তো দাও না গে, দাও না না, আয় ডাক তেত্রিশশো তোর ডাক, তেত্রিশশো টাকা দিবি, একটা দাদা দু মাস ও দুই মাস
তেত্রিশশো টাকা দর্শক,
ওই ওর ওর টাকাই তো, আর ওর টাকাই তো, ওর এমন করে ওর টাকাই তো বত্রিশশো টাকা।
ওই তোর কষ্ট, আয় আয় তেত্রিশশো, আয় কত টাকা? আয় দুই হাজার, আয় তুই নিবি তেত্রিশশো, না ছাড়া দুই দিন মারার জন্য, আয় কত টাকা? দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, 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 বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, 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 আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো, আয় সমস্যা নাই, মাছ একটা করে রাখছি, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, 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 আয় পঁচিশশো নে,
আরে মিয়া আপনি এরকম করেন কে? ওর টাকাই তো রাখছি তাই তো ওটা কি দিগান দিগান মাছ কমাই ধরে নিজে খালোর গুলি একটা ছোট তারে ছোট তো আসলে পরে মাছ দিব আরো।
এ ভাই পঁচিশশো,
পঁচিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আয় কত টাকা?
ও বত্রিশশো নিচে খালু, বত্রিশশো নিছেন।
পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আয় সাতাশ, আয় সাতাইশশো, আয় সাতাইশশো। মাছ দেখে নিস কয়টা মাছ, কত পয়সা?
মাছ মারা মাছ
দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, একুশশো, আয় আয় রাখুন একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো ডাবল, আয় চব্বিশশো ডাবল, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো, আই সাতাশ, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা।
মাছটা হ্যাঁ নিয়ে গেল, আমারে দিল না। আরে আমার লোক
এক টাকা কম নাই, সাতাশশো টাকা। আই টাকা দে।
সাতাশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
কে স্যার?
কত এটা? কত? পঁচিশশো, আঠাইশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 বত্রিশ, বত্রিশ, একত্রিশ হয়েছে ওরা দে, একত্রিশ, বত্রিশ, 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 দেখ গাছি নেই, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, দাগে, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 আরেকটা জাকি লাগে, পঁয়ত্রিশ, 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 চৌত্রিশ লাখ, কত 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 টাকি?
পঁয়ত্রিশশো টাকা, একশো কম চৌত্রিশশো
কত টাকি আর কুটি কত? পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, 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 কারাই দে, সতেরোশো, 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 আঠারোশো, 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 আর রাখুন না, উনিশশো, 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 এদিকে আঠাইশো লন। কত? কত?
উনিশশো টাকা, আঠারোশো টাকা।
পাকা কত? পাকা তিনশো, পাকা তিনশো,
আজকে একদম পানির দামে মাছ বিক্রি হচ্ছে।
তিন পঞ্চাশ, এটা কার? তিন পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা দেন। সরান, সরান না কত? কত? হ্যাঁ, কত? কত? ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাশশো, সাতাশশো আগে, সাতাশশো, সাতাশশো, আঠাশশো, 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 উনত্রিশশো, উনত্রিশশো আগে, তিন হাজার, উনত্রিশশো, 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 কেটা বিদ্যা, উনত্রিশশো, উনত্রিশশো, মাছ চার হাজার টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো রাম দেন।
দেন মাছ নিবে দিমনি।
আঠাশশো কত?
আঠাশশো টাকা দর্শক।
কত? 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 হাঙ্গামা কত? কত? আষ্ট, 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 নয়শো, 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 কোনো কম দিবেন না, কোনো কম দিবেন না। নয়শো, এক হাজার, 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 কাঁচা, এগারোশো, এগারো, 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 টান দেন। এক হাজার। এটা কার?